কানাডায় গ্লোবাল t20 লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামেন সাকিব শরীফুলরা। এদিন আগে ব্যাটিং করেন সাকিবের দল। এদিনও সাকিব ব্যাট হাতে ভালো করতে পারেননি, মাত্র চার বল খেলে দুই রান করে ফিরে যেতে হয় তাকে। তবে বোলিংয়ে নেমে উজ্জ্বল ছিলেন সাকিব আল হাসান। নিজের করা প্রথম ওভারে দেন মাত্র এক রান, আর নিজের করা দ্বিতীয় ওভারে দুই রান খরচ করে উইকেট নেন দুইটি। আর একটু হলে সাকিব গ্লোবাল t20 লিগে পেয়ে যেতে পারতেন তার প্রথম হ্যাটট্রিকটা। এদিকে শরীফুল ইসলাম তার প্রথম ওভারে দেখিয়েছেন ভেলকি, ছিলেন খুবই দুরন্ত। শরীফুল ইসলাম প্রথম ওভারে দুই রান খরচ করেই একটি উইকেটের দেখা পান। তারপর আঠারোতম ওভারে বোলিং করতে আসেন সাকিব আল হাসান। এই ওভারে আরও একটি উইকেট নিয়ে সাকিব আল হাসান ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। সব মিলিয়ে চার ওভার বল করে মাত্র দশ রান দিয়ে উইকেট নেন তিনটি। এদিকে উনিশতম ওভারে বোলিং করতে আসেন শরীফুল ইসলাম। এসে শরীফুল ইসলাম পাঁচটা ডট বল দিয়ে খরচ করেন মাত্র এক রান। তার থ্রেড ওভারের বোলিংয়ের প্রশংসা করেন ধারাভাষ্যকাররা। সব মিলিয়ে চার ওভার বল করে শরীফুল তোলেন একটা উইকেট। দুই বাংলাদেশি বোলিংয়ের ভেলকিতে জয় নিশ্চিত করেন বাংলা টাইগার্স।